সবাইকে শুভেচ্ছা। আমি আছি আপনাদের সাথে এখন সিরাজগঞ্জ সরকারি লাইব্রেরিতে। তো আমরা আজকে বই নিয়ে আলোচনা করব, বই কেন পড়বো এবং কেন পড়া জরুরি। টাইটেল দিয়েছি বই পড়ি এবং আলোকিত হই। আমরা আজকের একটা বই আপনাদের দেখাবো। এই বই নিয়ে এই বইটা এই বইটা নিয়ে আমরা আলোচনা করব। সমাজ ও সভ্যতার ক্রমবিকাশ, এটা হলো রেবতী মোহন বর্মন। এখানে তিনি যে বিষয়গুলো আলোচনা করতে চেয়েছেন, আদিম সমাজের গড়ন, আদিম সমাজের গড়নটা কীরকম, ভাষা ও ধর্মের উৎপত্তি, পরিবারের উৎপত্তি, সভ্যতার উন্মেষ, প্রাচীন সভ্যতার শ্রেণীরূপ, গ্রীসে দাসত্ব প্রথা, এথেনীয় রাষ্ট্র ও সমাজ, গ্রিক রাষ্ট্র পতন, রোমান রাষ্ট্রের উত্থান, রোমান সাম্রাজ্যের পতন, সামন্ততন্ত্রের উৎপত্তি, সামন্ত প্রথার বিকাশ ও প্রসার, সামন্ত যুগের বাণিজ্য, সামন্ত যুগীয় শ্রেণী সংগ্রাম, প্রজাতন্ত্রের উন্মেষ, ভৌগোলিক সর্বদা ইংল্যান্ডের প্রজাগুলি ফরাসি। যারা আছেন আমার সাথে তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আজকে আমরা আলোচনা করব বই পড়া নিয়ে, কেন আমরা বই পড়বো, এবং আজকের বই পড়ার সিলেকশন করেছি সমাজ ও সভ্যতার ক্রমবিকাশে ক্রমবিকাশ, লিখেছেন রেবতী বর্মন। তো আমরা একটা সমাজ কিভাবে বিকাশ করে এবং কিভাবে উন্নতি হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাচ্ছিলাম। তো অনেকে আমার কথা শুনছেন। আমরা যে বইটি নিয়ে আজকে কথা বলবো যে সভ্যতার ক্রমবিকাশ। তো সভ্যতার ক্রমবিকাশে অনেকগুলো ধাপ অতিক্রম করে আজকে মানুষ এই জায়গায় এসেছে। তো সেখানে আমরা জানি যে প্রাগৈতিহাসিক যে আদিম যুগ, সে আদিম যুগ থেকে মানুষ তার বন্য দশা থেকে ধীরে ধীরে মানুষ সভ্য হয়ে উঠেছে। মানুষ তার তার বুদ্ধিভিত্তিক উন্নয়ন এবং লিখন পদ্ধতির আবিষ্কার, বই, এগুলোর মাধ্যমেই মানুষ ধীরে ধীরে তার সভ্যতাকে ক্রমবিকাশে এগিয়ে নিয়ে গিয়েছে। তো সভ্যতার ক্রমবিকাশ সম্পর্কে যদি আমরা আলোচনা করতে চাই, সেক্ষেত্রে যেটা হলো যে আমাদেরকে প্রচুর বই পড়তে হবে এবং বই পড়ার মাধ্যমে যে সভ্যতার উন্নতি, সভ্যতার নর্মস, সভ্যতারগুলো কীভাবে ক্রমবিকাশ হয়, কীভাবে পরিবর্তনের ধারা শতকের পর শতক চলে, সে জিনিসগুলোকে আমরা বুঝতে পারবো। তো সভ্যতার ক্রমবিকাশ বইটি লিখেছিলেন হলো রেবতী বর্মণ। ইনি একজন ত্রিপুরা ভারতীয় নাগরিক, তার লেখা একটি বই। তিনি অনেকগুলো ধাপে এই বইটি বর্ণনা করেছেন। তো আদিম সমাজের গঠন কেমন ছিল, তিনি বলেছেন যে আদিম সমাজের গড়ন, সেখানে প্রত্যেক জীবনের মানুষ তার জীবনকে ভোগ করতে চায়, তার কথার সারমর্ম এরকম। এবং আমরা জানি যে আদিম পুরুষ হাইডেলবার্গ মানব জাতি, তারা কী কী ধরনের হাতিয়ার ব্যবহার করতো, তারা কী কী ধরনভাবে জীবনযাপন করতো, এবং গুহাবাসী মানুষ, এগুলো বিষয় নিয়ে তিনি আবিষ্কার করেছেন প্রাচীন সমাজটা নিয়ে এবং প্রাচীন সমাজের গড়নটা নিয়ে। সেখানে সভ্যতার ক্রমবিকাশের আলোচনা করতে গেলে যেটা মনে হচ্ছে, তাদের সে আদিম সমাজের শিকার ভিত্তিক জীবনযাপন, এবং তারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হইত, এবং তারা কতগুলো টোটেমে বিশ্বাস করতো, ট্যাবুতে বিশ্বাস করতো, এভাবেই তিনি বলেছেন। এবং প্রত্যেকটা সমাজ মাতৃকেন্দ্রিক ছিল, সেটাকে তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এবং একটা সময় তার মানুষ তার আদিম শিকারী জীবন ছেড়ে লাঙ্গল ধরেছিল। এভাবে মানুষ তার বৃত্তিমূলক পেশা এবং পশুপালন, কৃষিকাজের সাথে যুক্ত হয়ে যায়। এরপরে ভাষার ধর্মের উৎপত্তি যেটা আছে, যে কে কোথা থেকে আছেন দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। আমি একটু সাইলেন্ট প্লেসে আছি, এখান থেকে একটু শব্দ কম শোনা গেলেও আমাকে জানাবেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে আছে। আর কি আমরা আজকে টপিক সিলেকশন করেছি, বই পড়ি এবং নিজে আলোকিত হই এবং জ্ঞানের সাথে থাকি, জ্ঞানেই মুক্তি।
মানে ভাষা ও ধর্মের উৎপত্তি সম্পর্কে তিনি একটা বর্ণনা দিয়েছেন। ইচ্ছা করলে এই বইটি পড়তে পারেন, সভ্যতার ক্রমবিকাশ রেবতী বর্মনের বইটি পড়ে একটা সাম্যক পৃথিবীর ধর্ম ক্রমবিকাশ সম্পর্কে, সভ্যতার ক্রমবিকাশ সম্পর্কে জানার জন্য। যাই হোক, ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে তিনি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। সেখানে বলেছেন যে মানুষ নানা প্রাকৃতিক শক্তিতে বিশ্বাস করত, তারা পাহাড়, সমুদ্র, নদী, সূর্য এগুলো পূজা বা বিভিন্ন প্রাণীর সাথে তারা অ্যাটাচড ছিল এবং নানা ধরনের ট্রাইব ধারণাগুলো প্রচলন ছিল এবং তারা দেবত্ব আরোপ করে প্রাকৃতিক শক্তির ওপর তারা ইয়ে করলো। এভাবেই ধীরে ধীরে একটা সমাজের ধর্মকরণ শুরু হয় এবং নানা অবতার নানা কিছুতে মানুষ বিশ্বাস করতে শুরু করে। এর পরের ব্যাপারটা হলো যে পরিবারের উৎপত্তি। পরিবার আমাদের একটা আদিম সংগঠন। আমার একটা সমাজ কাঠামো বা বলেন বা যাই বলি না কেন, তার প্রথম ধাপ হলো পরিবার। এবং পরিবার থেকে মানুষ তার সভ্য হয়ে ওঠার সিঁড়ি। এবং আদিম পারিবারিক রূপ সাধারণত গোষ্ঠীগত বিবাহ। পরিবারের অনেকে অনেকভাবে সংজ্ঞায়িত করেছেন পরিবার কি, পরিবার কীভাবে গঠন হয়, এটা আমরা অনেকেই জানি। এরপরে আমরা যদি এনার চ্যাপ্টারে দেখি সভ্যতার ক্রমবিকাশে তিনি সভ্যতার উন্মেষ নিয়ে কথা বলেছেন। সভ্যতার উন্মেষ কীভাবে হলো এবং সেখানে তিনি তিন হাজার থেকে চার হাজার বছর আগের এই সভ্যতাকে ধরেছেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি মিশরকে সভ্যতার সূতিকাগার বা প্রথম। এরপরে মিশর সভ্যতা থেকে শুরু করে সুমেরীয় আরও অনেক সভ্যতা দিয়েছেন যে সভ্যতার উন্মেষ কীভাবে হলো এবং মানুষ কীভাবে সভ্যতার গতিপথে চালু করা শুরু করলো। প্রাচীন সভ্যতার শ্রেণী বিভাগ তিনি দিয়েছেন। প্রাচীন সভ্যতার শ্রেণী বিভাগের মধ্যে যে শ্রেণী বিভাগগুলো ছিল ব্যাবিলনীয় বা অপর অপর যে সভ্যতাগুলো সেগুলো। প্রাচীন যৌথ গ্রামগুলো বন্যা নিয়ন্ত্রণ কৌশল, কৃষি, চাষাবাদ নানা বিষয় নিয়ে তারা কাজ করত। এরপরে সামন্ত যুগের বিকাশ ঘটে। সামন্ত যুগ কিভাবে কাজ করে সেটা নিয়ে কথা আছে এই বইয়ের ভিতরে। সেখানে ভারতবর্ষ সম্পর্কে, ভারতবর্ষের সিন্ধু সভ্যতা সম্পর্কে কথা বলা হয়েছে। আমরা যদি আরেকটু যাই, তারপরের যে বিষয়টি লিখেছেন গ্রিসের দাস প্রথা। যারা নতুন যুক্ত হচ্ছে তাদেরকে বলি, আজকে আমরা একটি বই নিয়ে আলোচনা করতেছিলাম। বইয়ের নাম সভ্যতার ক্রমবিকাশ, রেবতী বর্মনের লেখা। যারা এই বইটি পড়তে চান বিভিন্ন পাবলিক লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন। তো এখানে তিনি বিভিন্ন টপিকস ধরে ধরে আলোচনা করেছেন। সেখানে প্রাচীন যুগ, সভ্যতার ক্রমবিকাশ, এগুলো পরিবার কথা বা ধর্মের উৎপত্তি বিকাশ। এরপরে আসেন, ইনি লিখেছেন এথেনীয় রাষ্ট্র সমাজ গঠন কিভাবে, হুম এথেন্সের যে দাসপ্রথা ভিত্তিক সমাজ সেটা নিয়ে কথা বলেছেন। এই বইয়ের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করা হয়েছে রাষ্ট্রের উত্থান পতন, এবং সর্বশেষ তিনি যেখানে ছেড়েছেন বইটিতে শিক্ষা ও সমাজতন্ত্র, আমাদের রাষ্ট্রকে রাষ্ট্রের শিক্ষা এবং সমাজতন্ত্র কীভাবে কীভাবে এই রূপান্তর হলো সেটা নিয়ে কথা বলেছেন। আরেকটি জায়গায় হলো জাপানি সাম্রাজ্যবাদ নিয়েও তিনি কথা বলেছেন। মার্কসের সমাজতত্ত্ব নিয়েও এখানে এই বইটিতে সভ্যতার ক্রমবিকাশের মধ্যে লেখা আছে। আমি একটি লাইন যদি শোনাই, আঠারো শতকের মাঝামাঝিতে না, এরকমভাবে বইটি যদি আমরা পড়ি, এই বইটি পড়ার মাধ্যমে অনেক কিছু জানা সম্ভব এবং সভ্যতার ক্রমবিকাশ এবং সমাজ সভ্যতার বিকাশ সম্পর্কে জানবেন। তো আমি বইটি আর একবার যথার্থ আপনাদের দেখাচ্ছি। এই বইটি সমাজ ও সভ্যতার ক্রমবিকাশ, রেবতী বর্মণ, যারা পড়তে চান পড়তে পারেন। সবাই ভালো থাকেন, শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।